Good day everybody, আশা করছি তোমরা সকলেই ভালো আছো। আজ থেকে আমি আমার চ্যানেলে রেগুলার প্রত্যেকটা অধ্যায়ের আমরা ভিডিও করব এবং তোমাদের জন্য আমি ইউটিউবে আপলোড করতে থাকব। আমি চাই তোমরা এই চ্যানেলটার সঙ্গে যুক্ত থাকো এবং যারা সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে নাও। এখানে নাইন, টেন, ইলেভেন, টুয়েলভ এই সমস্ত ক্লাসের অঙ্কগুলো আমরা আপলোড করব তোমাদের সুবিধার্থে। তো আজকে আমার প্রথম ক্লাস শুরু করছি। আজকের আমার প্রথম আলোচনা রয়েছে ক্লাস টেনের প্রথম অধ্যায় একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণ। আজকে এই অধ্যায়ে আমরা ভূমিকা দিব এই অধ্যায়টা সম্পর্কে। এই অধ্যায়ে কয়েকটা জিনিস আমরা প্রথমে আজকে আলোচনা করতে চাই, সেগুলো হয়েছে কি যে আমরা প্রথমে জানবো রিভিশন, যেগুলো আগে আমরা পড়েছি, যে পদ কি, কয় প্রকার, কাকে বলে পদ। তারপরে জানবো আমরা চল কি জিনিস এবং কত ধরনের চল হয়, কয় প্রকার চল হয়। তারপরে আমরা জানবো সহগ কি জিনিস। তারপরে আমরা শিখবো সংখ্যামালা কি, সংখ্যামালা কাকে বলে বা কি। আমরা জানবো সমীকরণ কি। তার সঙ্গে আমরা জানবো যে সংখ্যামালা আর সমীকরণের মধ্যে মূল পার্থক্যটা কোথায়, এবং তারপরে আমরা জানবো যে দ্বিঘাত সমীকরণটা কি। তারপরে আমরা দ্বিঘাত সমীকরণের শর্ত নিয়ে আলোচনা করব। অর্থাৎ এক চল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণ অধ্যায়ে যে নামকরণ হয়েছে সেই নামকরণ সম্পর্কে আমরা একটু বিবরণ দিব, তার সঙ্গে এই অধ্যায়টা আমরা কিছুটা জেনে নেব। তো আমি প্রথম যেটা প্রশ্ন রয়েছে পদ কি, সে সম্পর্কে আমি আলোচনা করব। তার জন্য আমি কি করলাম, একটা সমীকরণ আমি লিখে দিলাম কি যে আমি একটা সিম্পল সমীকরণ লিখলাম a x square b x plus c. এটা আমি একটা সমীকরণ লিখেছি, বা সমীকরণ না লিখে আমি সবচেয়ে ভালো হচ্ছে এটা যে আমি একটা সমীকরণ না করে আমি সংখ্যামালা রাখলাম। এই সংখ্যামালাতে আমাদের যে এক একটা জিনিস রয়েছে, এটা এই পুরোটাকে আমরা বলবো পদ। কি বলবো এটাকে? পদ বলবো। এটা যেমন একটা পদ, এটা একটা কি, তার মানে আমি যদি শুধু এক্স লিখি তাহলে এটাও কি একটা পদ। আবার কোথাও দেখতে পাওয়া যাবে যে এক্স প্লাস টু, এটাও একটা পদ। কোথাও এরকম পাওয়া যাবে X square plus two X plus three, এটাও একটা। এখানে কি রয়েছে? একটা পদ রয়েছে, তার জন্য এটা আমরা কি বলবো? এক পদী সংখ্যামালা। এখানে দুটো পদ রয়েছে, তার জন্য এটা আমরা কি বলবো? দ্বিপদী সংখ্যামালা। এখানে তিনটে পদ রয়েছে, তখন আমরা একে কি বলি? ত্রিপদী বলতে পারি অথবা বহুপদী সংখ্যামালা আমরা বলতে পারি। যেহেতু একটা পদ তার জন্য এক পদী সংখ্যামালা, দুটো পদ রয়েছে তার জন্য দ্বিপদী সংখ্যামালা। যদি দুইয়ের বেশি থাকে তাহলে আমরা বহুপদী বলি, অথবা যদি বলি এটা ত্রিপদীও বলা চলে, এবং তারপরে যদি থাকে তাহলে আমরা কি বলবো? বহুপদী সংখ্যামালা বলবো। তাহলে বোঝা গেল পদ কি এবং কয় প্রকার, এক পদী, দ্বিপদী এবং বহুপদী, আমরা এই কটাই বলে থাকি পদ সম্পর্কে। এবার আমরা জানবো কি চল কি জিনিস। আমরা যে এই যে সংখ্যামালাটা লিখেছি তার মধ্যে ভালো করে লক্ষ্য করো, দেখো শুধু এক্স রয়েছে আর এ বি সি। আচ্ছা, যদি আমি এইভাবে লিখি X square plus two X plus three, তাহলে এখানে দেখো শুধুমাত্র এক্সই রয়েছে। তো এই যে এক্স যার মানটা আমরা জানি না, এটাকে আমরা চল বলি। এটা কি বলি আমরা? চল বলি, ঠিক আছে। এখানে দেখো শুধুমাত্র এক্স ইউজ করেছি, তার জন্য এটা হবে এক চল। কি হবে? এক চল। শুধুমাত্র একটাই চল রয়েছে, তার জন্য একে আমরা কি বলবো? এক চল বলবো। আবার যদি আমি এরকম কোথাও লাগিয়ে দিই এক্স তারপরে জেড, ঠিক আছে, এক্স স্কোয়ার ওয়াই, ঠিক এইভাবে আমি লাগালাম, তাহলে এখানে দেখো দুটো দেখতে পাবে, একটা এক্স আর একটা ওয়াই। তাহলে এটা কি হয়ে গেল? এটা দ্বিচল বলবো, যেহেতু আমরা দুটো দেখতে পাচ্ছি তার জন্য একে আমরা কি বলবো? দ্বিচল বলবো। একে আমরা কি বলবো? দ্বিচল বলবো। মনে থাকবে। এবার যদি তিনটে থাকে যে X plus Y Z plus Z square, এখানে দেখো আমি এক্স পেয়েছি, ওয়াই আছে এবং জেড আছে, তাহলে তিনটে জিনিস আমরা দেখতে পাচ্ছি আলাদা আলাদা। সেগুলো তার জন্য একে আমরা বলবো কি? ত্রিচল। একে আমরা কি বলবো? ত্রিচল, ঠিক আছে। এইভাবে আমাদের থাকে, একটা চল থাকলে এক চল, আমার অধ্যায়ে এক চল রয়েছে মানে সেই সম্পর্কে আমরা আলোচনা করব। তারপর দুটো থাকলে দ্বিচল, তিনটে থাকলে ত্রিচল, এইভাবে বহুচল পর্যন্ত হয়। তাহলে আমরা জানতে পারলাম যে চল কি জিনিস, জানতে পারলাম পদ কি জিনিস। এবার আমরা জানবো সহগ কি জিনিস। যেমন আমি সংখ্যামালা লিখেছি, ধরো নাও এটা, এই সংখ্যামালার মধ্যে আমরা ধরো আমি একটা সংখ্যামালা লিখেছি, নাইনে পড়েছে সংখ্যামালা, ঠিক আছে? তাহলে সহগ কি? আমাকে বলতে হবে যে কার সহগ জানতে চেয়েছে। আমি যদি বলি এক্স স্কোয়ারের সহগ, মানে এক্স স্কোয়ারের যেটা আগে রয়েছে সেটাকে কি বলা হয়? সহগ বলা হয়। তাহলে এক্স স্কোয়ারের সহগ আমি কি বলবো? দুই। এক্স স্কোয়ারের সহগ কি বলবো? দুই। সহগ মানে যার পাশে লেগে থাকবে, সহগ কত? দুই। আবার যদি বলি এক্স এর সহগ কত? এক্স এর সহগ তাহলে হয়ে যাবে চার। যদি এক্স জিরোর সহগ বলে তাহলে আমরা লিখবো কত? পাঁচ। কারণ এখানে কিছু নেই, যদি আমরা এক্স জিরো লাগিয়ে দিই তাহলে আমার এক্স জিরো এর সহগ পাঁচ হয়ে যাবে। এখানে কিছু নাই, আমি কি বলেছিলাম? এখানে কিছু নাই, তার মানে কি এক্স গুণিত এক আমরা করতে পারি, এক্স গুণিত এক করতে পারি। তাহলে এক্স গুণিত এক, তো একের জায়গায় আমরা কি লিখতে পারি? X to the power zero, কারণ কোনো কিছুর পাওয়ার জিরো হলে সেটা এক হয়ে যায়, তাই তো? তাহলে সেক্ষেত্রে আমরা এখানে এক্স জিরো লাগাতে পারি। তার জন্য আমি বললাম যে এক্স জিরোর সহগ হয়ে গেল কত? ফাইভ। তাহলে সহগ সম্পর্কে ধারণা ক্লিয়ার? পুরাতন জিনিস আলোচনা করে দিচ্ছি, তারপর প্রমাণ। এরপর আমি জানবো সংখ্যামালা। আমি বারবার বলেছি যে আমি এখানে যেটা লিখেছি এটাকে সংখ্যামালা বলা হয়। অনেকগুলো পদ, অনেকগুলো পদ, সে এক পদ হতে পারে, এটাও একটা সংখ্যামালা, শুধু এক্স স্কোয়ার এটা একটা সংখ্যামালা। আমি এর সঙ্গে আরো কিছু লাগাই, এটাও একটা সংখ্যামালা, এটা এক পদই ছিল, এটা হয়ে গেল দ্বিপদী, আরো কিছু লাগালাম তাহলে বহুপদী। তাহলে যখন আমরা সিম্পল কোন একটা জিনিসকে তুলে ধরবো বা একটা রাশিকে, শুধুমাত্র একটা রাশিকে, তখন সেটা কি হয়ে গেল? সংখ্যামালা হয়ে গেল। এবার এই সংখ্যামালা সমান যদি আমি কোথাও লাগাই সমান জিরো, বা কোনো একটা সংখ্যা আবার লাগালাম সমান দিয়ে, ঠিক আছে, মানে আমি এটাকে ডান এবং বাম পক্ষে প্রকাশ করলাম, তখন এটা কি হয়ে গেল? এটা হয়ে গেল একটা সমীকরণ। কি হয়ে গেল এটা? সমীকরণ। বোঝা যাচ্ছে কি বলছি? যে আমি যখন একটা কোনো সংখ্যামালা লিখলাম, সেই সংখ্যামালার যদি আমি ইকুয়াল অর্থাৎ সমান দিয়ে কিছু একটা ডান দিকে রাখতে পারি, যা ইচ্ছা এক দুই তিন চার শূন্য এক্স স্কোয়ার যা ইচ্ছা রাখতে পারি, অর্থাৎ যার আমি দুই দিকই পাবো, ডান এবং বাম, সেক্ষেত্রে সেটা কি হয়ে গেল? সমীকরণ হয়ে গেল। তাহলে সংখ্যামালা কোনটা? যেটা সিম্পল দেওয়া থাকে, যার ইকুয়াল টু দিয়ে কিছু থাকবে না, সেটা সংখ্যামালা আমরা স্পষ্ট বলে দেবো। আর যখন ইকুয়াল টু দিয়ে কিছু দেওয়া থাকবে সেটা কি হয়ে গেল? সমীকরণ হয়ে গেল। এবার আমরাকে জানতে হবে ঘাত কি জিনিস। দ্বিঘাত বলেছে তো আগে ঘাত কি জিনিস বলছে, কোন একটা সংখ্যামালার ঘাত কি, আগে সংখ্যামালার ঘাত তারপর সমীকরণের ঘাত, মোটামুটি একই জিনিস। ধরো আমি লিখেছি x square plus two x plus three, তাহলে এখানে যদি বলে এই সংখ্যামালাটার ঘাত কত, ঘাত মানে হচ্ছে পুরো সংখ্যামালাটার সবচেয়ে বড় পাওয়ার কার, এক্স এর পাওয়ার সবচেয়ে বড়, এই পাওয়ার মানে ঘাত, তাহলে এই সংখ্যামালার ঘাত হয়ে গেল দুই। এই সংখ্যামালার ঘাত কি? আবার যদি এটা ইকুয়াল টু জিরো করে দিই তাহলে আমরা কি করবো, এই সমীকরণের সবচেয়ে বড় ঘাত কত?
যদি কোথাও এরকম দেওয়া থাকে x to the power ten plus five equal to zero, তাহলে এর ক্ষেত্রে ঘাত কত হলো? এর ক্ষেত্রে ঘাত হয়ে গেল টেন। ঘাত কত হলো? টেন ঘাত। শুধু যদি কোথাও এক্স টু the পাওয়ার কুড়ি ইকুয়াল টু জিরো দিয়ে দেয়, তাহলে এর ক্ষেত্রে ঘাত কত হয়ে গেল? এর ক্ষেত্রে ঘাত হয়ে গেল টোয়েন্টি। এর ক্ষেত্রে ঘাত কত হয়ে গেল? এর ক্ষেত্রে ঘাত হয়ে গেল টোয়েন্টি। মনে থাকবে? তাহলে সুতরাং কোন একটা সমীকরণে সবচেয়ে পাওয়ার যার বেশি সেটাই হবে সমীকরণের ঘাত। আমরা এখানে কোনটা করতে চাইছি? আমরা করতে চাইছি দ্বিঘাত, অর্থাৎ এই ধরনের সমীকরণ যারা এরকম দেখতে হবে, যাদের সর্বোচ্চ পাওয়ার স্কোয়ার থাকবে। তো এই সমীকরণটাকে এই সমীকরণটাকে আমরা স্ট্যান্ডার্ড সমীকরণ বানানোর জন্য আমরা করলাম x square plus b x plus c equal to zero একটা আমরা সমীকরণ লিখলাম। এবং এই সমীকরণে আমরা স্পষ্ট বলে দিলাম যে কি, যে এর এ বি সি হচ্ছে একটা বাস্তব সংখ্যা, তবে আমরা এটা বাস্তব দ্বিঘাত সমীকরণ বলতে পারবো। ভালো করে লক্ষ্য করো, এক চল বলেছে, তাহলে আমার এখানে শুধুমাত্র চল রয়েছে কি? শুধুমাত্র চল রয়েছে এক্স, শুধুমাত্র চল কি রয়েছে? এক্স। এবং যেহেতু এক চল তার জন্য শুধু একটাই চল এক্স ব্যবহার করেছি। দ্বিঘাত অর্থাৎ সর্বোচ্চ পাওয়ার কত হতে হবে? দুই হতে হবে। আমি সর্বোচ্চ পাওয়ার কত রেখেছি? দুই রেখেছি, এক্স স্কোয়ার পুরো সমীকরণটা। তাহলে কি হয়ে গেল? এক চল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণ হয়ে গেল এটা আমার ক্ষেত্রে। এবার এই যে দ্বিঘাত সমীকরণ, আমি বললাম কি যে শর্ত কি হতে হবে। আমি একটাই কথা বলি যে শর্ত মানে হচ্ছে আমাদের যখনই দেখবো একটা লেখা আছে বইয়ে, তখন ডান দিকে অবশ্যই লেখা আছে a not equal to zero, a not equal to zero, অর্থাৎ এইটা সমীকরণ তখনই দ্বিঘাত হবে যদি এক্স স্কোয়ারের সহগ, এক্স স্কোয়ারের সহগ এর সহগ যদি কোনোদিন জিরো না হয় তবে এটা দ্বিঘাত সমীকরণ হবে, চাহে বাকি সবই জিরো হয়ে যাক, কিন্তু কোনো মতেই তোমার এক্স স্কোয়ারের সহগ জিরো হবে না, সেটা যে কোনো একটা বাস্তব নাম্বার হতে হবে। কথা বোঝা গেল কি বললাম? তার মানে দ্বিঘাত সমীকরণের শর্ত কি? এক্স স্কোয়ারের সহগ কি হবে না? শূন্য হবে না। তাহলে বোঝা গেল যে দ্বিঘাত সমীকরণ কখন হবে, দ্বিঘাত সমীকরণের শর্ত কি হবে। ঠিক আছে, তো এই ধরনের ইন্ট্রোডাকশন ক্লাস আজকে এটুকুই থাক। এর পরের দিন আমি শিখাবো যে কিভাবে দ্বিঘাত সমীকরণ তৈরি করতে হয়। কোনো একটা লিখিত অঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে দ্বিঘাত সমীকরণ আমরা কিভাবে তৈরি করব সেই সম্পর্কে আমরা জানবো, দ্বিঘাত সমীকরণ বানাতে শিখবো কিছুটা, তারপরে আমরা পরবর্তী অধ্যায়ে চলে যাব। আর পরের দিন আমরা করবো কষে দেখি ওয়ান পয়েন্ট ওয়ান, সেখানে আমরা দ্বিঘাত সমীকরণ বানাতে শিখবো, কারণ এটা খুবই ইম্পর্টেন্ট জিনিস। শিখবো শিখতে হবে যে ভাষাকে কিভাবে আমরা অঙ্কের ভাষায় প্রকাশ করবো বীজগাণিতিক রূপে। Thank you for watching. দেখতে থাকো ইউটিউব চ্যানেল।